আমি মাসে একদিন তাদের কাছে আসি না। ইয়াগসিলু সাউবি, আমার একটাই মাত্র কাপড় রয়েছে, আবার শুধুমাত্র একটা কাপড় রয়েছে, আমি প্রত্যেক সপ্তাহে একদিন ওই কাপড়টাকে আমি ধুয়ে দিই। ওয়ালাইসা লি সিওয়াবুন গায়রু মা আলবাসাহু, তিনি বললেন, আমার এই গায়ে, আমিরুল মুমিনিন, আমার এই গায়ের জামাটা ছাড়া আমার আর কোনো জামা নাই, আমার এই গায়ের জামাটা ছাড়া আমার আর কোনো জামা নাই। গায়রু আলবিসাহু, যেটা আমি পরিধান করেছি এটাই রয়েছে, আমি সপ্তাহে এটা একদিন ধুয়ে দিই। সুম্মা ইনতাযারা হাত্তা ইয়াখাফা, আমি অপেক্ষা করতে থাকি এটা কখন শুকাবে। বাদা হিনিন ওয়া ফি আখিরিন নাহার, এমন করতে করতে দিন শেষ হয়ে যায়, যার জন্য আমি ওই দিন আর অফিসে যেতে পারি না। আমিরুল মুমিনিন আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হিমসের বর্তমান যে শাম রাষ্ট্র রয়েছে, সিরিয়া রাষ্ট্র রয়েছে, এই রাষ্ট্রের একজনকে গভর্নর নিযুক্ত করেছেন। এই রাষ্ট্রের একজন গভর্নর নিযুক্ত করেছেন। প্রথমে তিনি একজনকে রেখেছেন আমর ইবনুল আস। এই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার মদিনায়, তিনি একবার যখন রাতের বেলায় ঘুরে ঘুরে প্রজাদের অবস্থা দেখছেন, হঠাৎ করে একটা গির্জার মধ্যে থেকে আওয়াজ আসলো, আমাদের যেই খোদা রয়েছে যিশুর নাককে যেন কেটে ফেলেছে, এটার বিচার চাই। সকালবেলা সকল মানুষগুলো একাত্র হলো, একাত্র হয়ে তারা বিচার চাইল আমর ইবনুল আসের নিকটে যে আমাদের যিশু যিনি তার নাক ভেঙে ফেলছে কে যেন। আমর ইবনুল আস বললেন, আমি বিচার করব যথাযথভাবে। সবাইকে বললেন, তোমরা খোঁজ খবর নাও কে এই কাজটা করেছে, তাকে বের করো। অনেক চেষ্টা করেও বের করতে পারলেন না। তখন আমর ইবনুল আস বললেন, আমি তোমাদের এই যিশু এটা করার জন্য যা যা খরচ দরকার আমি রাষ্ট্রীয়ভাবে করে দেব।
তারা বলল, না, আমরা রাজি না, এক কাজ করব, আমরা আপনাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মূর্তি বানাবো, মূর্তি বানিয়ে এটার নাক কাটবো। নাউজুবিল্লাহ বলেন। মুহূর্তের মধ্যে আমর ইবনুল আসের চেহারা বিবর্ণ হয়ে গেল, তার চেহারা লাল হয়ে গেল, লাল বর্ণের হয়ে গেল। তিনি চক্ষু বড় বড় করে বললেন, তুমি কি বলছো, তোমার হুঁশ আছে কিনা? তোমার যদি নাক কাটতে হয় আমি আমর ইবনুল আস তোমার সামনে নাক পেতে দিচ্ছি, তোমার মন্দিরের, তোমার গির্জার ওই দেবতার ওই মূর্তিগুলোর পাহারা দেওয়ার জিম্মাদারি আমাদের ছিল, আমি ব্যর্থ হয়েছি, তুমি আমার নাক কেটে দাও। সুবহানাল্লাহ বলেন। তুমি কি করো, আমার নাক কেটে দাও। যেই মুসলমান অতি উৎসাহী নতুন মুসলমান এই নাক ভেঙে ফেলেছেন, এই দৃশ্য দেখে তিনি আর স্থির থাকতে পারলেন না। আমর ইবনুল আস তাদের সামনে বসে পড়লেন হাঁটু গেড়ে, হাত পিছনে নিয়ে বললেন, আমি আমার নাক পেতে দিলাম, আমার নাক কাটো। প্রয়োজনে আরো এইরকম কয়েকজন বললেন, আমাদের নাক কাটো, তারপরেও আমাদের নবীর নাক কাটা তো দূরের কথা, কোনো মূর্তি বানাবা এটাও আমরা সহ্য করতে পারি না, ঠিক কি না? দেখেন, আমাদের দেশে মূর্তি বানানোর জন্য লক্ষ কোটি কোটি টাকা খরচ হয়েছে, ঠিক কিনা বলেন? একটা মানুষকে প্রতিষ্ঠা করার জন্য ওইখানে মূর্তি, ওইখানে মূর্তি, ওইখানে মূর্তি, রাস্তার মোড়ে মূর্তি, বাথরুমের মোড়ে মূর্তি, কথা বলে দিয়েছি কিনা? লক্ষ লক্ষ টাকা, ওর বাবার টাকা, কার টাকা? এই রাষ্ট্রের টাকা, এই জনগণের টাকা, আপনার টাকা, আমার টাকা। কিন্তু আল্লাহ তাআলা কি করেছেন, যে সেনাবাহিনীদের সেনাবাহিনীদের ক্যাম্পের মধ্যে যেই মূর্তিগুলো ছিল সেনাবাহিনীরাই ভাঙছে, রাস্তার মধ্যে যেগুলো ছিল ওগুলি মানুষ ভেঙে ফেলেছে, রাস্তার মোড়ে মোড়ে যা ছিল সব ভেঙে ফেলেছে। যদি মূর্তির মধ্যে কোনো ফজিলতে থাকতো, এটার মধ্যে যদি কোনো সওয়াবে থাকতো, তাহলে প্রত্যেক মুসলমানের ঘরে মুহাম্মদুর রাসূলুল্লাহর মূর্তি থাকতো। কথা বলে ঠিক কিনা? ভালোবাসা অন্তরের মধ্যে, মূর্তির মধ্যে নয়, ঠিক কিনা? আমর ইবনুল আস বললেন, আমার নাক কাটো, কিন্তু আমার নবীজির কোন মূর্তি, কোন রকমের কোন মিসাল তৈরি করতে দেব না। আমি আমর ইবনুল আস তৈরি আছি, আমার নাক কেটে দাও। তিনি মাথা নিচু করে দিয়ে হাত পিছনে দিয়ে তাদের সামনে দাঁড়ালেন, বসে পড়লেন। এই দৃশ্য দেখে নতুন মুসলমান, নব মুসলিম, তিনি বললেন, আমিরুল মুমিনিন, আমি করেছি, ও খলিফা, ও গভর্নর, এই কাজটা আমি করেছি, আমার বিচার করেন।
এই দৃশ্য দেখে ওই যারা ওই সময়ের যারা খ্রিস্টান ওইখানে ছিল তারা বলল, যেখানে একজন দায়িত্বশীল ব্যক্তি তার দায়িত্ব অবহেলার জন্য নিরাপত্তা দিতে পারে না, এজন্য নিজের নাক কাটতে প্রস্তুত রয়েছে, তারপরও তার নবীর সামান্য পরিমাণ অপমান অপদস্থ এটা সহ্য করবে না, তাহলে এটাই হলো একমাত্র সঠিক ধর্ম। ওই জায়গাতে পরবর্তীতে আরেকজন আরেকজনকে আল্লাহ রব্বুল আলামিনের রসুলের খলিফা হজরতে ওমর ফারুক একজনকে দায়িত্ব দিয়েছিলেন। এই সাহাবী তিনাকে যখন ওই দায়িত্ব দেওয়া হয়েছিল, তিনি এই হিমসের দায়িত্ব থাকার পরে তিনি হঠাৎ করে ওইখানের মানুষের কাছে, জনপ্রতিনিধিদের কাছে চিঠি পাঠালেন যে তোমাদের মধ্যে সব থেকে অসহায় কারা, তাদের নামের একটা তালিকা আমার কাছে তোমরা পাঠাও। তখন ওই সাহাবীর নাম ছিল সাঈদ ইবনে আমির, উনি ছিলেন গভর্নর। এই সাঈদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মানুষের কাছে, জনগণের কাছে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাঠালেন যে একটি লিস্ট করো, গরিব কারা তাদের নামগুলো আমার কাছে পৌঁছাও, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সহযোগিতা করা হবে। ওই এলাকার জনগণ একটা লিস্ট পাঠালেন, দেখলেন সবার উপরে সাঈদ ইবনে আমিরের নাম, অর্থাৎ যিনি ওই এলাকার গভর্নর, মুখ্যমন্ত্রী, তিনার নাম অভাবীদের নামের উপরে সবার। সুবহানাল্লাহ বলেন। তখন এই দৃশ্য দেখে আমিরুল মুমিনিন বললেন, এটা কোন সাঈদ? তখন সবাই বললেন, এই সাঈদ হলো আনতে হুয়া ওয়ালিয়ুনা, যিনি আমাদের অভিভাবক, যিনি আমাদের নেতা, তিনি হলেন এই অভিভাবকদের, এই অভাবী মানুষদের মধ্যে সবার উপরে। তখন তিনি এক হাজার স্বর্ণ দিরহাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে পাঠাইয়া দিলেন। যেই দেশের রাষ্ট্রীয় দায়িত্ব যারা পালন করে তারা যদি এতটা সৎ হতে পারে, অবশ্যই ওই সমাজের অবস্থা আল্লাহ রব্বুল আলামিন উন্নত করে দিবে। কথা বলে ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু খোঁজ খবর নেওয়ার জন্য একদিন ওমর ফারুক নিজেই ওই এলাকায় গেলেন, অর্থাৎ বর্তমান সৌদ মদিনা থেকে মিশরে আসলেন। এসে মানুষের সাথে যোগাযোগ করলেন, কথা বললেন। হাদিসটা এভাবে রয়েছে, যাতা ইয়াউমিন কামা কামাল ফারুক, একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসে বর্তমান শামে আসলেন, বিজিয়ারাতিল হিমসি ফাসাআলা আহলুহা, ওই এলাকার মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, আন হালিহিম, তাদের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করলেন, তোমাদের কি অবস্থা, তোমাদের হালত কি, তাদের জিজ্ঞাসা করলেন। এরপরে তারা তাদেরকে বললেন যে তোমাদের যে অভিভাবক রয়েছে, যে মন্ত্রী যার যে রয়েছে, তার ব্যাপারে তোমাদের কোনো অভিযোগ আছে কিনা।
দেখেন ইসলামী সমাজ ব্যবস্থা কতটা কতটা ব্যালেন্স। যাকে গভর্নর বানানো হলো তার ব্যাপারে কোনো অভিযোগ আছে কিনা, এটার রাষ্ট্রের প্রধান কার্যালয় থেকে খোঁজ খবর নিচ্ছেন আমিরুল মুমিনিন জনগণের কাছ থেকে। এই রকম জবাবদিহি সরকার ব্যবস্থা আমাদের দেশের জন্য দরকার আছে না নাই? তাহলে আবার সোনালী যুগ ফিরে আসবে, আবার সোনালী যুগ ফিরে আসবে ইনশাআল্লাহ। তখন সবাই তার যার যার অবস্থা বললেন। কয়েকজন বললেন যে হ্যাঁ, আমাদের কিছু অভিযোগ আছে তার ব্যাপারে। কি অভিযোগ? বলল, আমাদের আমাদের যে অভিভাবক রয়েছে, আমাদের যে নেতা রয়েছে, আমাদের যে গভর্নর রয়েছে, তার ব্যাপারে আমাদের চারটা অভিযোগ। কয়টা অভিযোগ? চারটা অভিযোগ তার ব্যাপারে আমাদের রয়েছে। এক নম্বর হলো ইন্নাহু লা ইয়াখরুজু ইলাইহিম হাত্তা ইয়াতাআলা আন-নাহার, তিনি স্বাভাবিকভাবে সকালে ঘর থেকে বের হন না, দিনের অনেকগুলো সময় হয়ে যায়, দশটা বেজে যায়, সূর্য উঠে যায়, অনেক বেলা হয়ে যায়, তখন তিনি বের হন, তখন তিনি বের হন। তাহলে এক নম্বর অভিযোগ হলো তিনি ঘর থেকে রাষ্ট্রীয় দায়িত্ব বের হতে কি করে? দেরি করে। খেয়াল করে শুনেন। দুই নম্বর হলো ইন্নাহু লা ইউরাদ্দাদু আলাইহিম বিলাইলিন, যখন রাত্র হয়ে যায় তখন তিনি আর ঘর থেকে বের হন না। আমরা যতই ডাকাডাকি করি তিনি ঘর থেকে বের হন না। এটা হলো তার বিরুদ্ধে কয় নাম্বার অভিযোগ? দুই নাম্বার অভিযোগ। তিন নাম্বার অভিযোগ ইন্নাহু লা ইয়াখরুজু ইলাইহিম ইয়াওমান মিনাশ শাহরি, মাসের নির্দিষ্ট একটা দিন তিনি রাষ্ট্রীয় দায়িত্ব পালন করেন না, ওই দিন তিনি অফিসে আসেন না, একটা দিন। চার নাম্বার হলো ইন্নাহু ইউসিবুহু মিন হিনিন লা খরা। তিন নাম্বারে ও চার নাম্বার হলো হঠাৎ করে মজলিসের মধ্যে তিনি মৃগী রোগ, যেটাকে আমরা খিঁচুনি রোগ বলি, এরকম হঠাৎ করে এরকম অজ্ঞান হয়ে যায়, খিঁচুনি উঠে যায়, মুখ দিয়ে লালা বের হয়ে যায়। কয়টা অভিযোগ? চারটা অভিযোগ। কার বিরুদ্ধে? নিজেদের গভর্নরের বিরুদ্ধে। কার কাছে দিয়েছেন? আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তিনি এই কথা শুনে হঠাৎ অস্থির হয়ে গেলেন, কি বলে দায়িত্ব পালনে এত অবহেলা করছে। তিনাকে ডাকলেন, ওই এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদেরকেও ডাকলেন যে এই বিষয়গুলো সমাধান করা দরকার। সবাইকে এক এক করে খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে ডাকা হলো। এবারে সাইদ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এক করে তাদের এই চারটা অভিযোগের উত্তর দিচ্ছে, খেয়াল করে শুনেন। এক নম্বরে তিনি বলেন, ফাওয়াল্লাহি লাকাদ কুনতু আকরাহু যাকারাস সাবাব, আল্লাহর কসম আমি এই জিনিসটা বলতে অপছন্দ করি, তারপর যেহেতু আমার বিরুদ্ধে অভিযোগ আসছে আমি তাও বলছি।
ইন্নাহু লাইসা লিআহলি খাদিমুন, আমার জন্য কোনো রাষ্ট্রীয় কোনো খাদেম চাকর বাকর নাই। আরে আমগো দেশের সামান্য মেম্বারের বাড়িতে চাকর আছে, গানম্যান আছে দুই তিনজন, কথা বলে ঠিক কিনা? আর চেয়ারম্যান হলে তো কথাই নাই, এমপি মন্ত্রী হলে তো আরে জুতা টানার একজন, জুতা ধোয়ার একজন, খাবার খাবার রান্না করার একজন, কত রকমের। আহ আপনাদের জন্য না, এই ওয়াজটা আমি আমার জন্যই করছি, আমি আমার জন্যই করছি। তাদের থেকে দিন আসছে, আজকে আমরা কি অবস্থা করতেছি। তিনি বলছেন ইন্নাহু লাইসা লিআহলি খাদিমুন, আমার জন্য, আমার পরিবারের জন্য কোনো খাদেম নাই, কোনো কাজের মানুষ নাই। ফানা আ'জানুল মাজিন, আমি বাজার করতে হয় নিজে বাজার করি। সুম্মা আদআ, গম কিনে আনে, এগুলোকে আমি জাতা দিয়ে গমগুলোকে ভাঙি। হাত্তা ইয়াহতামিরু, খামির বানাই নিজের হাতে, স্ত্রী অসুস্থ। সুম্মা আখবাজাহু, ওই খামির দিয়ে আমি নিজে রুটি বানাই, ওই রুটি নিজে আবার সেকি, আমার স্ত্রীকে খাওয়াই, আমি নিজে খাই। এই কাজগুলো করতে করতে আমার সকালটা অনেক বেলা হয়ে যায়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের মধ্যে আসেন, ফাতামাহহালা ওয়াজহাহু, তার চেহারাটা আলোকিত হয়ে গেলেন। তিনি বললেন সুম্মা আলহামদুলিল্লাহ, তিনি বললেন আল্লাহর জন্য সকল প্রশংসা। এবার দুই নাম্বার অভিযোগ, দুই নাম্বার অভিযোগ কি ভুলে গেছেন? হ্যাঁ, রাতে কখনো বাইর হয় না, খেয়াল করতে হবে। দুই নাম্বার অভিযোগ হলো তিনি রাতের বেলা ডাকলে বের হয় না। এবার তিনি উত্তর দিলেন, আম্মা কাউলাহুম লা আজিবু আহাদিম বিলাইলিন, আমি যখন তারা ডাকে, আমি যখন তাদের ডাকে সাড়া দিই না, এটার একটা কারণ রয়েছে। ফাওয়াল্লাহি, আমিও আল্লাহর কসম করে এটাও বলছি, এটা কেউ জানুক আমি এটা পছন্দ করি না, কিন্তু আপনার কাছে আমার জবাব দিতেই হবে। তিনি বললেন যালিকা সাবাবু ইন্নী জাআলতুন নাহারা লাহুম, আমি দিনটাকে তাদের খেদমতের জন্য রেখেছি। ওয়ালাইলুন লিরাব্বি, আর রাতটাকে আমি আমার রবের সেজদার জন্য রেখেছি। সুবহানাল্লাহ। কি সোনালী যুগ ছিল, কি দায়িত্বশীল ছিলেন একজন, একটা দেশের রাষ্ট্রপতি তিনি, পুরো মুসলিম জাহানের একটা দেশের তিনি রাষ্ট্রপতি। তিনি বলছেন আমি দিনটাকে জনগণের জন্য কাজ করি, আর রাতের বেলায় আমি কার জন্য রাখিছি? আল্লাহর জন্য। এবার ওমর ফারুক বললেন আলহামদুলিল্লাহ। তিন নাম্বার, তিন নাম্বার অভিযোগ কি?
মাসে একদিন তিনি অফিস করেন না, অফিসে আসেন না। দেখেন কি মর্মান্তিক উত্তর দিচ্ছেন। তিনি বলছেন, আম্মা কাউলাহুম ইন্নী ইন্নালি ইয়াউমান ফিশ শাহরি লা আখরুজু আলাইহিম, আমি মাসে একদিন তাদের কাছে আসি না। ইয়াগসিলু সাউবি, আমার একটাই মাত্র কাপড় রয়েছে, আবার শুধুমাত্র একটা কাপড় রয়েছে, আমি প্রত্যেক সপ্তাহে একদিন ওই কাপড়টাকে আমি ধুয়ে দিই। ওয়ালাইসা লি সিওয়াবুন গায়রু মা আলবাসাহু, তিনি বললেন, আমার এই গায়ে, আমিরুল মুমিনিন, আমার এই গায়ের জামাটা ছাড়া আমার আর কোনো জামা নাই, আমার এই গায়ের জামাটা ছাড়া আমার আর কোনো জামা নাই। গায়রু আলবিসাহু, যেটা আমি পরিধান করে আছি এটাই রয়েছে, আমি সপ্তাহে এটা একদিন ধুয়ে দিই। সুম্মা ইনতাযারা হাত্তা ইয়াখাফা, আমি অপেক্ষা করতে থাকি এটা কখন শুকাবে। বাদা হিনিন ওয়া ফি আখিরিন নাহার, এমন করতে করতে দিন শেষ হয়ে যায়, যার জন্য আমি ওই দিন আর অফিসে যেতে পারি না। এই ইমান, আমাদের এই অবস্থা। আপনাদের কথা বলবো কি, আমার কাপড় চোপড় কতগুলো, এই ইমান নিয়ে আমরা আল্লাহর কাছে তাদের সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো? তাদের সামনে কোন মুখ নিয়ে আমরা দাঁড়াবো? তাদের এই ত্যাগের বিনিময়ে আজকে আমাদের কাছে ইসলাম এসে পৌঁছেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু বেয়ে বেয়ে, দাড়ি বেয়ে বেয়ে পানি পড়া শুরু করলেন। চার নাম্বার অভিযোগ বললেন, তিনি হঠাৎ করে মজলিসের মধ্যে কি হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, মৃগীর মতো হয়ে যায়। রাষ্ট্রীয় দায়িত্ব পালন করছে করছে হঠাৎ করে তিনি অজ্ঞান হয়ে যায়। তিনি এবারে উত্তর দিচ্ছেন যে কাউলুহুম ইন্নাল গায়শাতা তাখুযুনি ফীমা বাইনাল হিনি ওয়াল হিনি, প্রায় প্রায় আমি মাঝে মাঝেই এরকম অজ্ঞান হয়ে যাই। এটার উত্তর হলো, যখন আমি ইসলাম গ্রহণ করি নাই খলিফাতুল মুসলিমিন, খলিফাতুল মুসলিমিন, আমি যখন ইসলাম গ্রহণ করি নাই, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুবাইব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার জমিনে যখন মুশরিকরা নিয়ে গেলেন, তাকে শুলিতে চড়াবেন, এ অবস্থায় তার শরীর থেকে চামড়াগুলো গরুর মতো পশুর মতো কেটে কেটে যখন এরকম কাঠের উপরে ঝুলাইয়া লাকড়ির উপরে রাখতেছেন আর বলতেছেন, খুবাইব তুমি কি চাও তোমার এই জায়গায় মুহাম্মদের গোশত কেটে রাখি? তুমি যদি চাও, তুমি যদি মানব, তোমার চামড়াগুলো কেটে কেটে যেমনি ভাবে এই যে কাঠের মাথার উপরে, লোহার মাথার উপরে রেখেছি, তুমি যদি চাও মুহাম্মদের কে ওইভাবে রাখি, তুমি যদি এটা মেনে নাও তোমাকে আমরা ছেড়ে দিব। আল্লাহর এই গোলাম তিনি বললেন, ফাওয়াল্লাহি নাফসি বিয়াদি, আমি আমার মা বাবা আমার সন্তান আমি সব কিছু কোরবান করব, কিন্তু আমার হাবিব আমার নবীর শরীরের মধ্যে চামড়া কাটা তো দূরে থাক, একটা কাটাও বিদুক আমি খুবাইব জীবিত থাকতে সহ্য করব না। তখন তিনি বললেন, খলিফাতুল মুসলিমিন, ওই মজলিসের মধ্যে ওইখানে আমিও ছিলাম যেখানে এরকম করে খুবাইবকে মারা হলো। এক পর্যায়ে খুবাইব আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ এদের সংখ্যাগুলো গণনা করে নিন, হাসরের ময়দানে আমি এদের কাছে জবাব দেব। আমি ওই মজলিসে ছিলাম, আমার ভয় লাগে ওইখান থেকে যে খুবাইব যদি হাসরের ময়দানে আমার বিরুদ্ধে অভিযোগ করে। এই সাইদ আর আমের তিনিও ছিলেন ওই মজলিসের মধ্যে, তিনি আমাকে সাহায্য করেন নাই। আমি সেদিন দাঁড়িয়ে পাথরের মতো দাঁড়িয়েছিলাম। খুবাইবকে চামড়াগুলো জীবিত অবস্থায় একটু একটু করে চামড়াগুলো কেটে কেটে তাকে শুলিতে চড়িয়ে পরবর্তীতে তার পিছন দিক থেকে রড ঢুকে মাথা দিয়ে বের করে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। ওই মজলিসের মধ্যে আমি ছিলাম। যখনই আমার চেহারার মধ্যে, যখনই আমার মনের মধ্যে, আমার হৃদয়ের মধ্যে যখনই খুবাইবের ওই চেহারা, সে মাংস কাটার গোস্ত কাটার চেহারাটা আমার মনের মধ্যে জাগ্রত হয়, আমি আর নিজেকে স্থির রাখতে সাথে সাথে আমি অজ্ঞান হয়ে যাই। উপস্থিত সকল সাহাবায়ে কেরাম কান্না করছেন। খলিফাতুল মুসলিমিন উঠে ওই সাহাবীর কপালে চুমু দিয়ে বলছেন, ভাই, হাসরের ময়দানে যদি আল্লাহ আমাকে জাহান্নাম দেয়, তুমি আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করিও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এইরকম দায়িত্বশীল আমাদেরকে দান করে, বলুন আমিন। আল্লাহ এই মানচিত্রের জন্য, এই ভূখণ্ডের জন্য এইরকম দায়িত্ববান আমানতদার আল্লাহ এই ওমর ফারুকের মতো এইরকম মানুষ আমাদেরকে দান করে, বলুন আমিন। নবীর দরজা বন্ধ, কিন্তু ওমর, আবু বকর, উসমানের দরজা কি বন্ধ? কথা বলেন, বন্ধ? তাদের দরজা অবশ্যই খোলা রয়েছে। আমরা আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে এইরকম নেককার দায়িত্বশীল, জনগণের ব্যথায় ব্যথিত হবে, জনগণের কষ্টে তারা কষ্ট পাবে, জনগণের আনন্দে তারা হাসবে, দেশের মানুষের ইসলামের স্বার্থকে সর্বাপেক্ষায় গুরুত্ব দিবে, এইরকম দায়িত্বশীল আল্লাহ আমাদের দেশের জন্য কবুল করবেন না, আমিন।